মিস্টোরিয়াস জোনে সকলকে স্বাগত জানাচ্ছি আমি সুদীপ কিছু গল্প ও কিছু সত্যি ঘটনা যা শুনলে ভয় লাগবে মিস্টুরিয়াস জোন এই ধরনের গল্প ও কোনো ঘটনা কুসংস্কার ব্ল্যাক ম্যাজিককে প্রসারিত করে না মিস্টোরিয়াস জোনের কর্ম শুধুমাত্র শ্রোতাদের আনন্দ উপভোগ করানো তাই এই ধরনের গল্পগুলোকে নিয়ে নিজের মতন করে আনন্দ উপভোগ করুন বাংলা সাহিত্যের ভূতের গল্পগুলো বড়ই মজাদায়ক তাই আমরা ভূতের গল্প পড়তে ও শুনতে ভালোবাসি বাংলা সাহিত্যের লেখকের পাতায় পাতায় কলমের খোঁজাগুলো চিরকাল অমর হয়ে থাক তাই বাংলা সাহিত্য দীর্ঘজীবী হোক আজকের এপিসোডের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে অশরীরী নানা রকম অদ্ভুত গল্প হচ্ছিল সেদিন আমাদের লিচুতলার আড্ডায় কিন্তু সেসব নিতান্ত গোচের ভূতের গল্প পাড়াগায়ের বাঁশবাগানের আমবাগানের গেউ ভূত সাদা কাপড় পরে রাত্রে দাঁড়িয়ে থাকে ওসব অনেক শোনা আছে ওর বেশি আর কেউ কিছু বলতে পারে না এমন সময় শরৎ চক্রবর্তী আড্ডায় ঢুকলেন তিনি আবকারি বিভাগে বহুদিন কাজ করে অবসর গ্রহণ করেছেন ষাটের কাছাকাছি বয়স তান্ত্রিক সাধনা করেন ঠিকুজি কুষ্টি বিনা পয়সায় করে দেন কোন রত্নের আংটি ধারণ করলে কার সুবিধা হবে ঠিক করে দেন পরের বেগার খাটতে ওর জুড়ি বড় একটা দেখা যাবে না এসব কাজে লোক অতি সজ্জন সকলে মানে শ্রদ্ধা করে অনেকে তার সামনে ধূমপান করে না শরৎবাবু ঢুকে বললেন এই যে কি হচ্ছে আজ যে বাদলা নেমেছে শ্যামাপদম মুখতার বললেন আসুন আসুন চক্রবর্তী মশাই আমাদের ভূতের গল্প হচ্ছে বাদলার দিনে তবে তেমন জমছে না শরৎ চক্রবর্তী মশাই বললেন আমি একটা গল্প বলতে পারি তবে সেটা ভূতের গল্প নয় সেটা কিসের গল্প তা আমি জানি নে আপনারা শুনে বিচার করুন শরৎবাবুর মুখে সেই গল্প শুনে আমরা অবাক হয়ে গেলাম স্বর্গমত্ত যেন এক সূত্রে গাথা হয়ে গেল সেই ঘন বর্ষার বর্ষণমুখর মেঘের আবরণ ভেদ করে শরৎবাবু বললেন আমাকে সেবার হঠাৎ জলপাইগুড়ি ওধারের ডুয়ার্স অঞ্চলে বদলি করলে আমার পরিবারবর্গ তখন ঢাকায় তাদের ওখানে রেখে জলপাইগুড়ি চলে গেলাম নতুন জায়গা সেখানে নিজে না দেখে শুনে কী করে সবাইকে নিয়ে যাই বিশেষ করে ছেলেমেয়েরা তখন ঢাকা স্কুলে পড়াশোনা করছে যেখানে গেলাম সেখানটা জলপাইগুড়ি থেকে অনেকটা দূর ছোট্ট লাইনে যেতে হয় পথে চা বাগান পড়ে বনময় অঞ্চল কিন্তু দূরে সমুজ বরণেখার পটভূমি হিমালয়ের উত্তুঙ্গ শিখরমালা চোখে পড়ে বড় নির্জন স্থান আমি যে জায়গাটায় গেলাম তার নাম হলদিয়া ছোট জায়গা আমি সেখানে গিয়ে সিনিয়র সাব ইন্সপেক্টরের বাসায় উঠলাম কারণ আমার বাসা তখন ঠিক হয়নি সে ভদ্রলোকের নাম রেবতীমোহন মুখর্যে বাড়ি নদীয়া জেলা বেশ ভরসা লম্বা দোহারা চেহারা আমায় খুব যত্ন করলেন দিন কয়েকের মধ্যেই বাসা ঠিক করে দেবেন ভরসা দিলেন তৃতীয় দিন সকালে আমায় বললেন আপনাকে একটা কথা বলি আমি বললাম কি? আপনার এখন এখানে আসা খুব ভুল হয়েছে আমি বললাম কেন বলুন তো আপনি জানেন না কিছু এ দেশের ব্যাপার আমি বললাম না কি ব্যাপার এই বর্ষাকালে এখানে ভয়ানক ব্ল্যাক ওয়াটার জ্বর হচ্ছে চারিধারে আপনি নতুন লোক আপনার তো খুবই জ্বর হওয়ার সম্ভাবনা বিদ্যমান দু একবার জ্বর হলেই ব্ল্যাক ওয়াটার জ্বর দেখা দেবে তখন জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে এরকম এদেশের কাণ্ড আমি বললাম তবে আপনারা আছেন কি করে সে কথা আর বলে লাভ নেই ইচ্ছে করে নেই আছি পড়ে পেটের দায়ে চাকরি ছেড়ে দিলে এই বয়সে যাব কোথায় খাব কি আমার দুটি মেয়ে পরপর মারা গিয়েছে ব্ল্যাক ওয়াটার ফিভারে তবুও বদলি পেলাম না কি করি বলুন শরৎবাবু তবেই তো একটু সাবধানে থাকলেই হবে জলটা না গরম করে খাবেন না বাইরে গিয়ে শরৎবাবু বললেন ব্ল্যাক ওয়াটার ফিভার হলেই কি মানুষ মারা যায় রেবতীবাবু বললেন ভালো করে চিকিৎসা না হলে বাঁচার সম্ভাবনা খুব কম বিশেষ করে এই বর্ষাকালে যারা নতুন আসেন তাদের ধরলে বাঁচানো খুব কঠিন হয়ে পড়ে আমি এই রকম দুটো কেস দেখেছি দুটোই মারা গেল শুনে মনে ভয় হল কিন্তু সাবধান হয়েই বা কি করব বিদেশে বেরিয়ে কতদূর সাবধান হওয়াই বা চলে যা থাকে কপালে ভেবে কাজ আরম্ভ করে দিলাম দশ বারো মাইল দূরে দূরে গাজার দোকান মদের দোকান তদরক করতে বেরোতে লাগলাম খুব ভালোই লাগছিল বর্ষার সবুজ অভিযান শুরু হয়েছে বনে বনে কত রকমের ফুল ফোটে কত ধরনের পাখি ডাকে হিমালয় তুষারাবৃত কি একটা শৃঙ্গ একদিন দেখা গেল মিশ্রির পাহাড়ের মতো ঝকঝক করছে সকালের সূর্যকিরণ তবে রোদ বড় একটা উঠতে আর বড় দেখা যেত না ইতিমধ্যে রেবতীবাবুর চেষ্টায় ভালো একটা বাসা পাওয়া গেল উঁচু কাঠের খুঁটির ওপর কাঠের তক্তা বসিয়ে তার উপর বাংলো ধরনের ঘর করা রয়েছে কাঠের মেঝে বেশ শুকনো খটখটে ঘরটা বেশ বড় আলো হওয়া বেশ আছে মনের ভয় ক্রমে কেটে গেল তখন মনে ভাবি রেবতীবাবু ওটা বলা উচিত হয়নি এখানকার মাটিতে পা দিতে না দিতে অমন ভয় দেখিয়ে দেওয়া কি ভালো হয়েছে কেন করলেন ওটা বাবু অন্য কোনো মতলব ছিল নাকি সাত পাঁচ ভাবি এখানে আমার একটা ব্রাহ্মণ আডদালি জুটল নাম দিঘর্শ্বর পাণ্ডে। লোকটা অনেকদিন সেখানে আছে রান্না করতে খুব ভালো সে হাট বাজার রান্না বান্না সবই করতো কোনো অসুবিধা ছিল না মাস দুই পরে সেবার বামনপাড়া নর্থ বলে একটা জায়গায় আবগাড়ি তদারকে গেলাম সেটা একটা চা বাগানের পাশে ছোট্ট বাজার চা বাগানের ট্রাকগুলোর গায়ে লেখা বামনপাড়া নর্থ টিএসএস্ট পাহাড়ি একটা ছোট্ট নদী পেরিয়ে আমার গরুর গাড়ি বাজারে গিয়ে থামল বেলা তখন দশটা দুটি মারোয়ারি মহাজনের গদি আছে তারা বন অঞ্চলের উৎপন্ন সওদা করে দেবেন সামন্ত বলে মেদিনীপুরের একজন ব্যবসায়ী কাঠের কারবার আছে কাজা আফিনের দোকান সেই দেবেন সামন্তর ভাই শশী সামন্তের ওখানে বসে থাকতে থাকতেই আমার শরীর কেমন খারাপ হলো মাথা ধরল। দেবেন সামন্তকে বলতে সে কি একটা হোমিওপ্যাথিক ওষুধ দিলে বললে এতেই সেরে যাবে কোনো ভয় নেই আমি বললাম আপনাদের এখানে ব্ল্যাক ওয়াটার হয় উনি বললেন খুব আমি বললাম মানুষ মরে তা মন্দ মরে না আমি বললাম আপনারা ভয় পান না আমরা অনেক দিন আছি নতুন যারা আসেন তাদের ভয় একটু বেশি উনি বললেন সবাই দেখছি একই কথা বলে আমি বললাম গাজার হিসেব চেক করতে করতে আর যেন বসতে পারলাম না তাড়াতাড়ি কাজ সেরে নিলাম গাড়িতে উঠে পড়ি জল তেষ্টা পাওয়াতে বামনপাড়া নর্থ চা বাগানের একটা ঘুমটি টিনের শেড থেকে জল চেয়ে খাই এক নেপালি দরওয়ানের কাছ থেকে যখন বাসায় পৌঁছলাম তখন বেলা হয়ে গিয়েছে আমার তখন খুব জ্বর পথেই কম্প দিয়ে জ্বর এসেছে খবর পেয়ে রেবতীবাবু ছুটে এলেন ডাক্তার ডাকা হলো ওষুধ ও ইনজেকশান চলল তিন দিনের মধ্যেই জ্বর সেরে গেল দিন পনেরো বেশ আছি সবাই বলে ঠান্ডা লাগে আচমকা হঠাৎ হয়েছে আর কিছু না আমিও নিজেকে সেইভাবে বোঝালুম আবার বেশ কাজকর্ম করি শরীরে কোনো গ্লানি নেই একদিন হলদিয়া পুলিশ থানার বসে থাকার দারোয়ানের সঙ্গে গল্প করছি হঠাৎ আবার জ্বর এলো দারোগবাবু লোক দিয়ে আমায় বাড়ি পাঠিয়ে দিলেন আটদালি দিগস্বর পান্ডেকে বললাম জল দাও জল খেয়ে শুয়ে পড়লাম তিন দিন ভীষণ জ্বরের ঘোর কাটলো রেবতীবাবু এবং থানার দারোগাবাবু দুবেলাই আসতেন কিভাবে আমার শাবু বার্লি তৈরি করতে হবে আমার আর্দালিকে শিখিয়ে দিয়ে যেতেন তিন দিন পরে জ্বর কমে গেল ক্রমে বেশ সেরে উঠলাম কাজকর্ম আবার শুরু করে দিলাম দিন পনেরো পরে চা বাগানের একটা আবগাড়ি কেস দেখতে গিয়েছি আবার হঠাৎ জ্বর এলো এবার একটা জিনিস লক্ষ্য করলাম এখানকার জ্বর ভেলকিবাজির মতো আসে আবার ভেলকিবাজির মতো চলে যায় সুতরাং প্রথম প্রথম জ্বর এলে আমার যেরকম ভয় হতো এখন গা সওয়া দারুণ সে ভয় একেবারেই নেই আটদালিকে ডেকে বলে দিলাম আগের মতো পথ্য প্রস্তুত করে আমাকে যেন খাওয়ায় এবার কিন্তু একটু অন্যরকম হলো অত সহজে এবার আমি নিষ্কৃতি পেলাম না দিন দুয়েক পরে উৎকট ব্ল্যাক ওয়াটার জ্বরের সব লক্ষণগুলো আমার মধ্যে ফুটে বেরোল অতিরিক্ত রক্তপাতের দরুন অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিলাম সেরে উঠতে পাঁচ ছদিন লেগে গেল দুদিন পথ্য করার পর একদিন সকালবেলা আমার সঙ্গে রেবতীবাবু আর দ্বারগবাবু দেখা করতে এলেন আটতালিকে চা করে দিতে বললাম কিন্তু তারা চা খেলেন না পরে বুঝলাম তারা চা খাননি ব্ল্যাক ওয়াটার ছোঁয়াচে জ্বর বলি দ্বারোগাবু বললেন শরৎবাবু একটা কথা বলি আমি বললাম বলুন আপনি এখান থেকে চলে যান দ্বারোগাবু বললেন আমি বললাম কেন বলুন তো ডাক্তারবাবুর তাই মত দ্বারোগা বললেন আমাকে তো কিছু বলেনি আমি বললাম দ্বারোগবাবু ইতস্তত করে বললেন না আপনাকে বলেননি আমাদের বলেছেন আপনাকে বলবার জন্য তাই বলা উচিত ভাবলাম উনি বলেছেন আপনার অসুখ খুব খারাপ মানে শরৎ চক্রবর্তী বললেন আমি তো সেরে গিয়েছি দ্বারোগাবু বললেন ও সারা বড় কঠিন শরৎবাবু আমি বললাম বেশ তাহলে স্টেশন পর্যন্ত আমি যাব কি করে রক্ষিয়া ঘাট পার হবার তো কোনো উপায় দেখিনি কিছু ভাববেন না স্ট্রেচার জোগাড় করছি চা বাগান থেকে পুলি পাঠাবো পুলিশের একজন লোক সাথী থাকবে আপনাকে ট্রেনে উঠিয়ে না দিয়ে তারা ফিরবে না আমি বললাম বেশ তখন জানতাম না যে আজই আমার জীবনের শেষ হতো যদি কিন্তু সে কথা ক্রমে বলছি আমি সন্মতি দিলে দারাগা বাবু চলে গেলেন তখন বেলা নটা হবে গরম জল করে নিয়ে আসতে বললাম আর্দালিকে গা হাত পা মুজব বলে তারপর একটি বার্লি খেলাম আরও একটু বেলা হলো দুটি ভাত খেলাম বেলা বারোটার পর লোকজন এলো স্ট্রেচার নিয়ে এই পর্যন্ত বলে শরৎ চক্রবর্তী বললেন একটু চা খাওয়ার ইচ্ছে হচ্ছে আমরা বললাম গল্পটা শেষ করুন চা খেয়ে বলবো এইবার গল্পের আসল অংশটা এসে গিয়েছে কি না একটু গলা ভিজিয়ে নিয়ে বলি নিতাইবাবু উকিল বললেন একই কথা আপনি বললেন ব্ল্যাক ওয়াটার জ্বর হলো সেরে গিয়ে আপনি তথ্য করলেন অথচ ডাক্তারবাবু কেন আপনার অসুখ খারাপ বললেন অসুখ তো সেরে গিয়েছিল শরৎ চক্রবর্তী বললেন সেরে গিয়েছিল কীরকম সেবায় এক্ষুনি সেটা শুনলে বুঝতে পারবেন আসলে সারেনি তবে তথ্য দিয়েছিল কেন ডাক্তার এ কথার জবাব আমি দিতে পারবো না কাউকে জিজ্ঞাসা করিনি তবে যেমন ঘটেছিল সেরকমই বলে যাচ্ছি এটা একটা অদ্ভুত কথা বলছেন আপনি কীরকম সে দেশের ডাক্তার বুঝলাম মশাই এ কথাটা আমিও কখনো ভেবে দেখিনি আচ্ছা এবার বলি গল্প শরৎ চক্রবর্তী অনুরায় গল্প আরম্ভ করলেন বেলা বারোটার পর স্ট্রেচার নিয়ে এলো চা বাগানের লোকজন সেখানে দাঁড়িয়ে আছেন রেবতীবাবু ও বাবু আমি আরদালি জিনিসপত্র গোছাচ্ছি এমন সময় ফের জ্বর এলো ভীষণ জ্বর আর আমি বুঝতে পারলাম না ঘরের মধ্যে গিয়ে তাড়াতাড়ি বাধা বিছানা আটদালিকে দিয়ে খুলিয়ে পাতিয়ে শুয়ে পড়লাম এবার আমি আর কিছুই জানি নেই আমার সমস্ত চৈতন্য লুপ্ত হয়ে গেল এক ঘন অন্ধকারের আবরণের অন্তরালে যখন আবার আমার জ্ঞান হলো তখন দুটো জিনিস আমার চোখে পড়ল প্রথমেই অন্ধকারের মধ্যে একটা কি গাছের ডাল পাশের জালনার বাইরে হাওয়ায় দুলছে দ্বিতীয় জিনিস হলো আমার বাক্স ও পুটুলির পায়ের দিকে দেয়ালের কাছে রয়েছে এবং আমার ছাতিটা দেয়ালের কোণে হেলানো তাহলে আমি কি রেলওয়ে ট্রেনে উঠেছি কিন্তু এত অন্ধকার কেন রেলের কামরা অন্য লোকই বা নেই কেন কামড়ায় তারপর আস্তে আস্তে আমার মনের আকাশ মেঘমুক্ত হয়ে আসতে লাগলো আমার মনে পড়ল যে আমি স্ট্রেচারে আদৌ উঠিনি জ্বর আসতে ঘরে এসে শুয়ে পড়েছিলাম কিন্তু ঘরই যদি হয় আড্ডালি দিগস্বর কই ঘরে আলো জ্বালেনি কেন আমি কোথায় তৃষ্ণা পেয়েছে ডাকতে গেলাম ওকে গলায় স্বর আটকে গেল দুবার ডাকতে গেলাম দুবারই তাই হলো আমার মনে হলো বাইরে চাঁদ উঠেছে জানলা দিয়ে ঘরের মধ্যে চাঁদের সামান্য আলো এসে পড়েছে কিছুক্ষণ সামনের দিকে চেয়ে রইলাম ঘরের মধ্যে বা বাইরে কোথাও কোনো শব্দ নেই হঠাৎ আমার দৃষ্টি নির্ব হলো বাইরের দিকে কে ওখানে বাইরে এই দেখুন এতদিন পরে মনে পড়ে আমার গা শিউরে উঠল দেখলাম কি জানেন একটি কালো মতো মেয়ে অত্যন্ত দ্রুত গতিতে আমার ঘরের চারিপাশে ঘুরছে আর একটা কাঠি দিয়ে মাটিতে কি যেন করছে দুবার আমার সামনের দরজার ফাঁক দিয়ে সে নিচু হয়ে ঘুরে গেল তিনবারের বার মেয়েটি হঠাৎ মুখ উঁচু করে আমার দিকে চেয়ে হাত নেড়ে বললে কোনো ভয় নেই গন্ডি দিচ্ছি আজ রাত্রে কেউ গন্ডির মধ্যে আসতে পারবে না ঘুমো অতি অল্পক্ষণের জন্য মেয়েটিকে চোখের সামনে দেখলাম তারপর সে ঘুরে গেল ওদিকে আমারও জ্ঞান রইল না ঘুমিয়ে পড়েছিলাম কি এরপরে কতক্ষণ পরে জেগে উঠেছিলাম তা বলতে পারবো না কিন্তু তখন চোখ খুলেই দেখলাম সেই কালো মেয়েটি আমার শিওরের কাছে বসে আছে তার বয়স আঠেরো বছরের বেশি হবে বলে আমার মনে হলো না আর একটা জিনিস লক্ষ্য করলাম মেয়েটি যেন খুব ঘ্যামছে ওর মুখ ঘামে ভিজে গিয়েছে যেন সারা শরীর দিয়ে যেন দরদর করে ঘাম ঝরছে আমি ওর দিকে চেয়ে দেখতেই মেয়েটি চমৎকার শান্ত স্নেহময় সুরে বলে উঠল জাগলি কেন ঘুমো ঘুমো কোনো ভয় নেই ঘুমো না শেষবার ও ঘুমো বলেছে তখন আমি ঘুমিয়ে পড়লাম ওর কথা শুনতে শুনতে ঘুমিয়ে পড়বার আগে সেই গাছের ডালটার দিকে নজর পড়ল জানলার বাইরে তার গায়ে জ্যোৎসনা পড়েছে এখানেই আমার গল্প শেষ সকালে আমি যখন জেগে উঠলাম তখন আমার মনে হলো স্বাভাবিক সুস্থ অবস্থায় ঘুম থেকে আমি জেগে উঠেছি আমার শরীরে কোনো গ্লানি নেই কিন্তু শরীর বড় দুর্বল বিছানা ছেড়ে উঠতে পারলাম না ক্রমে ক্রমে একটু বেলা হলো তখন দেখি দিগস্বর পাণ্ডে আডদালি সন্তপর্ণে পা টিপে টিপে ঘরের মধ্যে উঁকি দিচ্ছে আমি ডাকতেই যেন সে চমকে উঠল কোনো উত্তর দিল না আমি বললাম রেবতীবাবুকে ডেকে নিয়ে এসো থতমত খেয়ে সে যেন চলে গেল কিছুক্ষণ পরে অনেক লোক এলো আমাকে দেখতে তার মধ্যে রেবতীবাবুও ছিলেন রেবতীবাবু বললেন কেমন আছেন শরৎবাবু ভালো আমি কিছু খাবো তখনই রেবতীবাবু বাইরে গিয়ে কাকে কি বললেন খানিক পরে এক বাটি বার্লি এলো আমার জন্য বার্লি খেয়ে শরীরে বল পেলাম ডাক্তার এসে পরীক্ষা করে বললেন জ্বর সেরে গিয়েছে এর দুদিন পরে আমি সম্পূর্ণ নিরোগ হয়ে উঠলাম তথ্য করলাম তখন ক্রমে ক্রমে শুনলাম সেই ভীষণ রাত্রে আমাকে মমূর্য মনে করে সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিল একা ফেলে ডাক্তারবাবু বলেছিলেন রাত কাটবে না এমন কি সকালে আমার সৎকারের জন্য কে কে যাবে কোথায় কাঠ পাওয়া যাবে এসব বন্দোবস্ত ঠিক হয়ে গিয়েছিল সকালেই লোক পাঠিয়ে আমার পরিবার বর্গকে টেলিগ্রামে আমার মৃত্যু সংবাদ জানানোর জন্য থানা থেকে একজন কনস্টেবল পাঠাবেন দ্বারাগোবাবু তা ঠিক করে রেখেছিলেন অথচ সেই নির্বান্ধব পরিত্যক্ত অবস্থায় কে আমার মৃত্যুশয্যার পাশে সারা রাত বসেছিল কে আমার ঘরের চারিপাশে গন্ডি এঁকে দিয়েছিল আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে সবাই পরিত্যাগ করলেও কে আমায় সেই অসহায় অবস্থার মধ্যেও পাহারা দিয়েছিল এসব প্রশ্নের কোনো জবাবই আমি দিতে পারলাম না যদি আপনারা বলেন সবটাই জ্বরের ঘরের স্বপ্ন দেখেছি তাও আমি কোনো প্রতিবাদ আমি করতে চাই না স্বপ্নই যদি হয় বড় মধুর বড় উন্নত ধরনের উদার স্বপ্ন দেখেছিল আমার মমূর্য মন সে স্বপ্নের ঘোর আমার সারা জীবন চোখে রইল মাখা মস্ত বড় একটা আশার বাণী দিয়ে গেল প্রাণে শরৎবাবু চুপ করলেন মনে হল তার চোখে জল চকচক করছে উকিল পদ রাহা বললেন সেরে উঠে হলদিয়াতে আপনি ছিলেন কতদিন শরৎবাবু বললেন যতদিন গভর্নমেন্ট আমাকে বদলি না করেছে প্রায় দু বছর এভাবে একা বাসায় আমি আর দিগস্বর আর কেউ না আর কোনোদিন কিছু দেখেছিলেন না আর অশুকে ভুগেছিলেন না ঘন বর্ষার রাত বাইরে বেশ অন্ধকার জোনাকে জ্বলছিল উঠোনের শিউলি গাছটার ডালের পাতায় আমরা সবাই অনেকক্ষণ চুপ করে রইলাম নিতাই উকিল আরও বেশি কথা বলেননি বৃষ্টি এসে পড়বে বলে শরৎ চক্রবর্তীকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম ছাতিয়ে দিয়ে